আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মেয়োনিজের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। মেয়োনিজ যে কোনো ধরনের স্যান্ডউইচ অথবা ফাস্ট ফুডের আইটেমগুলোতে তৈরি হয়ে থাকে। এটা আমরা প্রায়ই বাইরে থেকে কিনে নিয়ে আসি অনেক দাম দিয়ে, কিন্তু বাসায় খুব সহজেই এই মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়। আজকে চলুন দেখে নিই কীভাবে এই মেয়োনিজ বাসায় তৈরি করা যায় খুব সহজে। মেয়োনিজ তৈরিতে আমাদের যেসব উপকরণ লাগছে সেগুলি হচ্ছে, ডিম লাগবে একটি, ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। লেবুর রস 1 চা চামচ পরিমাণ, রসুনের কোয়া 4-5টি, চিনি লাগবে 1 চা চামচ পরিমাণ, গুঁড়া দুধ লাগবে 2 টেবিল চামচ পরিমাণ। এখন তেল লাগবে এখানে 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ তেল নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমার রসুনের কোয়াগুলো ছোট ছোট, তাই আমি এখানে 8-10টি মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম, ডিমটি কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি সম্পূর্ণ দিব না, 1 কাপের যেই 3 ভাগের 2 ভাগ পরিমাণ দিব আর 1 ভাগ পরিমাণ পরে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব চিনি 1 চা চামচ পরিমাণ এবং স্বাদ মতো লবণ। আর এখানে যদি আপনারা কাঁচা রসুনের স্মেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে মাস্টার্ড অথবা সরিষা অথবা গোলমরিচের গুঁড়া এখানে 1 চা চামচ পরিমাণ আপনারা দিয়ে নিতে পারেন। এখন এগুলো আমি ব্লেন্ড করব। এটাকে এখন ব্লেন্ড করছি 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর এটার ঘনত্বটা ঠিক এরকম আসবে। এই পর্যায়ে আমি যে বাকি তেলটা রেখেছিলাম সে বাকি তেলটুকু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে আমি আবার এটা ব্লেন্ড করছি। এটা আবার 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ড করব আমি। ব্যাস হয়ে গেছে। আপনারা যদি আরেকটু ঘনত্ব চান সেক্ষেত্রে কিন্তু এটা আরেকটু ব্লেন্ড করে নিতে পারেন। ব্যাস, এটা কিন্তু ফ্রিজে রাখলে আরেকটু ঘন হয়ে যায়, সেক্ষেত্রে সেভাবে নামিয়ে নিতে হবে। আমার মেয়োনিজটা একদম তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট। দেখে নিলেন কিভাবে খুব সহজে বাসায় মেয়োনিজ তৈরি করতে হয়, তাহলে আর বাইরে থেকে নিয়ে আসতে হবে না। দেখতে পেলেন ভিউয়ার্স, আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এই মেয়োনিজটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন ভিউয়ার্স সবাই। আল্লাহ হাফেজ।